রাশিয়ার কুরস্ক অঞ্চলের প্রায় তিরিশ কিলোমিটার এলাকা পর্যন্ত অগ্রসর হয়েছে ইউক্রেনীয় সেনারা। তাদের সঙ্গে রুশ সেনাদের তুমুল লড়াই চলছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এদিকে ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার হামলার অন্তত দুইজন নিহত ও তিনজন আহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির দাবি, উত্তর কোরিয়ার তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে ওই হামলা চালিয়েছে রাশিয়া। রোববার রাশিয়ার ছোড়া সাতান্নটি ড্রোনের মধ্যে তেপ্পান্নটি ধ্বংস করেছে ইউক্রেনের বিমান বাহিনী। রুশ নিয়ন্ত্রিত জাপোরজিয়ায় ইউক্রেনীয় বাহিনীর গোলাগুলিতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একটি কুলিং টাওয়ারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানান অঞ্চলটির গভর্নর। এদিকে চলমান উত্তেজনার মধ্যে ইউক্রেন সীমান্তে কয়েকটি সামরিক ট্যাঙ্কের ইউনিট মোতায়েন করেছে বেলারুশ সেনাবাহিনী।